Hi friends, good morning, শুভ সকাল। ঈশানী অফিসিয়ালে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো রয়েছে, আমরাও ভালো রয়েছি। চলো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করি। এখন বাজে সকাল ওই দেখো 8টা। চলো ভিডিওটা স্টার্ট করি। রঞ্জিতা নেই বাড়িতে, ও দাদার শরীর খারাপ হয়েছে, ব্যারাকপুরে রয়েছে, ও গেছে। তা দুই মেয়ে রয়েছে আমার সাথে, চলো দেখাচ্ছি। এই মেয়ে দেখো বিস্কুট জল দিয়েছি খাচ্ছে। আর এই যে এটা শয়তান, এই দেখো এখনো বসে বসে ব্রাশ করছে। দেখো সকাল সকাল চা নিয়ে নিয়েছি, চলো চাটা খেয়ে নিই আগে।
না তোমার মায়ের
মিক্সিতে হাফ বাটা হয়েছে ডালটা, দেখো কারেন্ট চলে গেল। এইটুকুনি বাটবো কিসে এবার বলো, ভাল লাগে না। বাটা হয়েছে, হাফ বাটবো কিসে এবার। এখন বসে থাকো, কখন কারেন্ট আসবে তার জন্য এবার বসে থাকো। এত গরম লাগছে, ঘেমে যাচ্ছি। ধরবে না বাবা এগুলো, বাইরে চলে আসো। এই কারেন্ট চলে এসছে, এই যে আবার দিয়ে দিয়েছি। ওপরে একটা একটা করে ডাল রয়েছে পেটে, আমি একটু নাড়িয়ে দেখি। চলো হয়ে গেছে, চলো। না
কুমার বাবা কি এটা একটা সেদ্ধ ও ডাল দেবো এসব কি করে এই উঠেন।
হাত দিয়ে দিয়ে তুলবা। পুজো দিতে বসলাম বৃহস্পতিবার, তা ঠাকুরের দেখছি লাইটটা জ্বলছে না, বন্ধ হয়ে রয়েছে। সুইচ দিচ্ছি তাও জ্বলছে না, কোনো প্রবলেম হয়ে রয়েছে মনে হচ্ছে লাইটটা। এখন পুজো দেবো।
দেখো এত বড় কাঁঠাল আমরা খেয়ে পারিনি, এই যে সব ফেলে দিতে হচ্ছে। দেখো সব ফেলে দিচ্ছে কাঁঠালগুলো। আর দেখো দুই বোনে কিরম বদমাইশি করছে। চলো পুজো টুজো দেওয়া কমপ্লিট করেছি, দেখেছো ওরা কিরকম বদমাইশি করছে। এবার আমি ওদের খাওয়াবো, খাইয়ে দাইয়ে ওদেরকে ঘুম পাড়াবো। ওর মা এখনও আসেনি, হয়তো বললামই ওর মা এখনও এসে পৌঁছায়নি, ডাক্তার দেখবে তারপরে আসবে বলেছে। তা আসুক ওর মা, তখন আমি ওদের খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই। কাজগুলো রয়েছে এগুলোও করবো এখন। যাবো একটু, দেখো কিরম রোদ এখনো বাইরে দেখেছো। সূর্যি মামা এখনো কী করে মাঠে যাবো কি করে এত রোদের মধ্যে। মেয়েরা তো ঘুম থেকে উঠে পড়েছে কখন। চলো যাই, আর কি করবো। রঞ্জিতা বাড়ি চলে এসছে। রঞ্জিতার কটা বাজে মনে হয় 4:30 মতো বাজে, তখন রঞ্জিতা বাড়ি চলে এসছে। চলো একটু মাঠে যাই, মাঠে গিয়ে একটুখানি ঘুরে আসি। দেখো ফুচকার দোকানে চলে এসছে। কি খাবি সোনা? কি খাবি? তোকে দেবে না। চলো দাও খাও, চলো খাবা, চলো দাঁড়াও।
তুই কি খাবি? ওরা বোঁদে কত গো? 100 বোঁদে কত গো? দাও 100 বোঁদে দাও। আর মনে কি খাবি?
লাড্ডু, লাড্ডু,
না না শোন,
সন্দেশ। মানে এই মিষ্টিগুলো খেতে ভালো লাগে না, চিনি ভরা।
100 বোঁদে দাও আর এই দুটো এই সন্দেশ দাও দুটো। হ্যাঁ হ্যাঁ। তো কত হলো? হ্যাঁ 30।
বোঁদে নিয়ে এসে এই যে খাচ্ছে, এই যে এইটা সন্দেশ নিয়ে এসছে দুটো, এই যে এটা খাচ্ছে। আর এই যে সিঙ্গারা রয়েছে এর ভেতরে।
এসো না, বাবাকে একটু ডেকে দাও গিয়ে।
ফুচকা খেয়ে এগুলো খেয়ে এবার শান্তি, তাই তো?
হুম, যেমন।
দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা, রাত্রি 11:30 বাজে। চলো আজকের ভিডিওটা এই অবধি থাক, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও সকাল থেকে। Tata, bye, good night.